চলে এসেছি বাজারে সরস্বতী পুজোর ঠাকুর কিনতে। শুধু ঠাকুর কিনবো না, ঠাকুরও কিনবো, ফল ফলাদি সবই কিনবো। তো প্রথমে এসেছি আগে ঠাকুর দেখতে। প্রচুর ঠাকুর উঠেছে এবার বাজারে, আগের বার থেকে এবার অনেক বেশি ঠাকুর উঠেছে, ছোট বড় মাঝারি অনেক রকমের আছে। তা আমরা একদম খুব একদম ছোটও নেবো না, তার থেকে একটু বড় নেবো, ঘরোয়া পুজো তো সেই জন্য। আমাদের আবার চুলের ঠাকুর নেয় না, এমনি সাচের ঠাকুরই আমরা কিনবো, সেগুলোই দেখছি বেশি। পাশে বড় ঠাকুরও আছে। এই দোকানে দেখছি পাশে আরও প্রচুর অনেক দোকান বসেছে, সেখানে আমি যে একটু দেখবো তারপরে নেব, একবারেই এক দোকান থেকে নেব না, সেজন্য দেখছি। আবার আমাকে আবার বলছে ক্যামেরা দেখে একটু তাকাও, ওই জন্য ঠাকুর দেখা বাদ দিয়ে আবার ক্যামেরা দেখে একটু তাকিয়ে নিলাম, আবার ঠাকুর দেখা শুরু করলাম। এই সাদা ঠাকুরগুলো একটু দাম ছোট ছোট হলেও একটু দাম এই দোকানে একটু বেশি বলছে, ওই জন্য ভাবছি কি আরও দুই দোকান ঘুরে ঘুরে দেখি তারপরে কিনবো, এক দরে এক জায়গা থেকে না কেনাই ভালো। এই পাশে এসে আর একটু একটু বড় ডিজাইনগুলো কি সুন্দর, ঠাকুরের মূর্তিগুলো এক একটা এক এক রকম, খুব সুন্দর লাগছে দেখতে। তাই একটু ভাবলাম তোমাদের সঙ্গেও একটু দেখিয়ে দিই, শেয়ার করে দিই ভিডিওটা, এই ঠাকুরের মূর্তিগুলো আর কি খুব সুন্দর এখানে। তার পাশে আরেকটা কুমোরটুলি আছে, সেখানে ঠাকুর তৈরি হচ্ছে, আমরা সেটা মানে আমি আগে একটু দেখিয়েছিলাম। এবার চলে এসেছি ফলের দোকানে ফল বাছতে, সেখানে এসেও খুব ভিড় ছিল। আমি একটু সাইড করে তাও একটু নিচে বসে পড়লাম। এবার ফল বাছা শুরু করছি, দরদাম করছি। ফলেরও অনেক দাম বলছে, এক একটা ফল এক এক রকম দাম। এবার আমি বাছছি, অন্য লোককে আবার দিচ্ছে, এই যে তাদেরগুলো আগে দিয়ে তারপর আমারটা ছাড়ছে। আমারটা নেওয়া হয়ে গেল ফল। এবার আমি চলে যাবো দশকর্মার দোকানে, ফুলের দোকানে চলে যাব। এবং আমাকে দাঁড় করে রেখে কোথায় এবার চলে গেল খুঁজেই পাচ্ছি না, চা খেতে যা গেল না কোথায় গেল কে জানে। এই যে আবার এসছে, এবার ফুল কিনবো। ওই দেখো আমি আবার একটু বকে দিলাম যে কোথায় কি চলে গেলে, হা করে আবার কি তাকিয়ে আছে কোন দিকে। আবার ঠাকুর যাচ্ছে, কত সবাই ঠাকুর কিনে কিনে নিয়ে যাচ্ছে।
ঠাকুর কেনা হয়ে গেছে।
আমার ওই যে ঠাকুর কেনা হয়ে গেল, এবার যাব বাড়ি যাব, না ফুল কিনবো। ফুল কিনতে চলে এসেছি। যে দোকানেই যাই সেখানেই ভিড়। ফুল কেনা হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি। এবার কিনবো খই মুড়ি, এগুলো চিড়ে টিড়ে এগুলো নেবো, সেই দোকানে যাব।
খই মুড়কি কতটা নেবো? এবার চিড়ে মুড়ির দোকানে চলে এসেছি চিড়ে মুড়ি কিনতে।
মুরগি দুশো আড়াইশো নিয়ে নাও।
অনেক কিছুই নিলাম, চিড়ে মুড়ি, খই মুড়কি, বাতাসা, তারপর হচ্ছে কদমা, সবগুলো নিলাম। নিয়ে এবার বাড়ি যাব, আমার হিসাব করছে। খই মুড়ি কেনা চলছে, চিড়ে মুড়ি, খই মুড়কি, বাতাসা, কদমা, এগুলো কদমা।
ঠাকুর কেনা কমপ্লিট। ঠাকুর।